দুর্গাপুজোর আগে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় এবং আকর্ষণীয় একটি শ্যুট আয়োজন করেছিল RS Creativita. কলকাতার বুকে এই প্রথম একটি karwa Chauth Photoshoot ইভেন্টের আয়োজন করা হয়েছিল, যার নাম রাখা হয়েছিল CHANDRAPRABHA. সামগ্রিক এই কনসেপচুয়াল শ্যুটটির আয়োজন করেছিলেন RS Creativita থেকে Rabidyuty Sarkar. গত একুশে সেপ্টেম্বর মহালয়ার পূর্ণ লগ্নে দমদম কিং স্টুডিওতে সম্পূর্ণ হলো এই স্পেশাল ফ্যাশন শ্যুটটি। বিশেষ অতিথি হিসেবে এই CHANDRAPRABHA শ্যুটটিতে উপস্থিত ছিলেন নায়িকা সায়ন্তনী মজুমদার এবং গার্গী সেনগুপ্ত। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন স্বনামধন্য ডিরেক্টর শুভম রায় এবং কিড মডেল হিসেবে ছিলেন অদ্রিজা ভৌমিক। প্রথম থেকে আজ অবধি সর্বদাই RS Creativita তাদের কাজের মধ্য দিয়ে আসতে বিভিন্ন চমক এবং নতুন কিছু করার চেষ্টা, এই সব কিছু মিলিয়ে এই দিনের এই কনসেপচুয়াল CHANDRAPRABHA শুট হয়ে উঠেছিল সর্বদিক থেকেই সাফল্যমণ্ডিত। এক নজরে দেখে নি কলকাতার বুকে হওয়া এই প্রথম karwa Chauth শুট প্রসঙ্গে কি বলছেন আগত অতিথিবৃন্দরা এবং কি বা জানাচ্ছেন কর্ণধারগণ, এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
আহ, নমস্কার দিদি, প্রথমে জিজ্ঞেস করবো তুমি কেমন আছো?
খুব ভালো আছি। তুমি ভালো আছো তো?
একদম ভালো আছি। সামনেই তো পুজো, আহ, তুমি তো ভীষণ কাজে ব্যস্ত, তোমাকে তো প্রায় আমরা দেখি, তুমি প্রচুর সিরিয়াল করছো, আহ, গীতা এলএলবি করেছো, এখন জগদ্ধাত্রী করছো, বা তুমি তো তোমাকে প্রায় অনেক সিরিয়ালে আমরা দেখেছি।
একদম। হুম হুম হুম।
তো এই যে সামনে পুজোটা তোমার কিভাবে কাটে?
আ পুজো কাটে মোটামুটি আমি আমার বাড়ির আ মানুষের সাথেই কাটাতে ভালোবাসি। প্রত্যেক বছর আমি বাড়িতেই থাকি। কারণ কলকাতার পুজোটাই আমি সবথেকে বেশি এনজয় করি। আর মানে অ্যাকচুয়ালি বাইরে যাওয়াটা খুব একটা হয় না। আর বাইরে যাওয়া পছন্দও করি না। আমার মনে হয় যে মা আসছেন। আর মায়ের কাছে যদি আ তার সন্তানরা না থাকে তো সেটা খুব দুঃখজনক। তো আ কলকাতার আ কলকাতায় থাকা, কলকাতায় এত বছর ধরে আমি রয়েছি। আ মানে এখানে আমি সমস্তটাই আমার, আমার স্কুলিং থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে সবটাই। তো আমি কখনোই চেষ্টা করি না যে পুজোর টাইমটা বাড়ির বাইরে গিয়ে অন্য কোথাও কাটানো।
আহ, তো তুমি তো ভীষণ ব্যস্ত, তোমার শ্যুট শুটিং তো চলছে, তার মাঝে তুমি আর এস ক্রিয়েটিভের সাথে আজকে শ্যুটে এসছো, কাজ করছো, তো স্পেশালি কেমন লাগছে?
হুম হুম। আর এস ক্রিয়েটিভিটার রবিদ্যুতির সাথে আমি প্রথম কাজ আমার, মানে প্রথম না দ্বিতীয় কাজ, কিন্তু ওর সাথে মানে ওর ড্রেস আমি আজকে প্রথম পরেছি। তো I am very much happy যে এত সুন্দর আয়োজন করেছে ওরা, এত সুন্দরভাবে আমাকে কি বলবো ভালোবাসা দিয়ে ইনভাইট করেছে। তো আমি এখানে এসেছি আর আমার ওদের সাথে কাজ করে খুব ভালো লাগছে। ওদের গ্রুপের সাথে মানে সবাই এখানে যারা যারা ইনভলভ রয়েছে এই কাজটার সাথে, যে মেকআপ করেছে, যে হেয়ার করেছে, সবাই ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি। তো thank you so much যে এত সুন্দর একটা কাজে আমাকে ডাকার জন্য।
আহ, আর একটু অন্য কোথায় যাব আমরা।
হুম
তুমি যেহেতু একজন সাকসেসফুল অ্যাক্ট্রেস এবং তুমি তার সাথে মডেল, তো প্রথমেই বলবে যারা অ্যাজ এ মডেল প্রফেশনে আসতে চাইছে, তো তুমি তাদেরকে কি বলবে?
হুম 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 আহ, প্রথম কথা বলবো, সাকসেসফুল অ্যাক্ট্রেস আমি নই, আমি জাস্ট অভিনয়টা করি, আমি অভিনয়কে ভালোবাসি আর আমি চেষ্টা করছি ভালো অভিনেত্রী হওয়ার, ব্যাস। আর মডেলিংটা আমিও বেশি বছর করছি না, ছ সাত আট বছর হবে। তো মডেলিং জগতে কি হয়, মানে মডেলিং জগৎ বলে বলবো না, যে কোনো প্রফেশনে ভালো খারাপ সবটাই থাকে, ভালো দিকও থাকে খারাপ দিকও থাকে। তো খারাপ দিকটাকে আমাদেরকে অ্যাভয়েড করে যতটা সম্ভব ফাঁদে পা না দিয়ে আম, একটা ভালো জায়গায় ভালোভাবে একটু স্ট্রাগল করে হলেও, একটু কষ্ট করে হলেও যদি আমি আহ, সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারি, তো আমার বলবো মডেলদের, মডেল মডেল বলবো না, শুধুমাত্র মডেলিং করছে যারা তারা নয়, আহ, আমি অভিনেতা অভিনেত্রী সবাইকেই বলবো সেমই কথা যে ভুলভাল জায়গা না পা দেওয়াই ভালো।
নমস্কার দিদি, প্রথমে বলবো কেমন আছো? সামনেই তো পুজো, কেমন আছো?
ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো?
আমরা ভালো রয়েছি। আর তো মাত্র সে তো সামনে পুজো, তো পুজোর প্ল্যানটা জিজ্ঞেস করবো আগে, বলো তোমার প্ল্যান কি পুজোতে?
প্রচুর প্রচুর শাড়ি পরা, প্রচুর ফুচকা খাওয়া এবং প্রচুর প্যান্ডেল হপিং।
তুমি তো ভীষণ ব্যস্ত মানুষ, তুমি অ্যাকচুয়ালি এমসি, এর সাথে তুমি মডেলিং করছো, তার সাথে তোমার মুভিও চলছে, তো এই এত কিছু তুমি কিভাবে সামলাচ্ছ?
ঈশ্বরের আশীর্বাদে সব কিছু হয়ে যাচ্ছে। মুভিটা লাস্ট ইয়ার রিলিজ করেছে, হল রিলিজ ভর্গ। আপকামিং একটা ওয়েব সিরিজ আসতে চলেছে ক্লিকে। আর আমার ব্রেড অ্যান্ড বাটার আমার অ্যাঙ্কারিং, আমি অ্যাঙ্কারিং করি, আর সাথে মডেলিং, ব্যাস।
আচ্ছা, তো পুজোতে কি প্রোগ্রাম চলছে?
পুজোতে আছে লাইন আপ দুটো, দুটো ইস্টার্ন রেলওয়ে শো আছে, গরবা নাইট আছে। পুজোতে মানে অ্যাঙ্কারদের ফাঁকা থাকা সম্ভব না, বাট যতটুকুই ফাঁকা থাকুক, বাঙালি মানুষ তো পুজো পুজো ব্যাপার, তো যতটা ফাঁকা ওই ফাঁকার মধ্যেই পুজো এনজয়।
তো আজ তো তোমাকে খুব সুন্দর লাগছে। তো আমি এবারে আসি, তো আর এস ক্রিয়েটিভিটার সঙ্গে কাজ করে তোমার কেমন লাগলো?
Thank you. ভীষণ ভালো লাগলো। আমি আর এস ক্রিয়েটিভিটার সাথে আগেও কাজ করেছি, রবিদ্যুতির সাথে কাজ করেছি, আমার মুভিতে রবিদ্যুতি কাজ করেছে। আমরা মানে ফ্রন্ট ক্যামেরা কাজ না করলেও ব্যাক অফ the camera কাজ করেছে, আমাদের পরিচিতি আছে। আগেও ভালো লেগেছে ওর সাথে কাজ করে, দেখা করে, আজকেও ভীষণ ভালো লাগলো। They are extremely cooperative.
আমাদের সাথে এখন রয়েছে শুভম রয়, কাম ডিরেক্টর।
হাই।
তুমি বলো কেমন আছো?
বিন্দাস, আমি সবসময় বিন্দাস থাকি। তো আজকে আরও ভালো আছি এই মহালয়ার দিনে, এই রবিদ্যুতির মতো একটা, মানে এটা একটা মানে কী বলবো, একটু অন্যরকম karwa Chauth শ্যুট, তাও কলকাতার মধ্যে আমার দেখা প্রথম, তো খুব ভালো আছি।
তো সামনেই তো পুজো, আজ তো মহালয়া, মানে দেবীপক্ষের সূচনা শুরুই হয়ে গেল, তো পুজোটা তোমার কিভাবে কাটে?
অ্যাকচুয়ালি পুজোটা আমার বাড়িতে কাটে মায়ের কাছে, আনন্দে কাটে বলা ভুল, বাবা মারা যাওয়ার পর থেকে পুজোতে খুব একটা আনন্দ আমার হয় না। তো এনিওয়ে পুজো সবার যাতে ভালো কাটে কাটে তাই জন্য আমি তো প্রে করবো সব বাবা মা যেন ভালো থাকেন এবং সবার পুজো খুব খুশিতে কাটুক।
আর আজকে তো স্পেশালি শ্যুটে এসেছো, তুমি বললেই যে ভালোই লাগছে, তাও একটু বলবো যে একটু যদি শ্যুটটার ব্যাপারে বলো কিছু।
হ্যাঁ, আমি তো একটু আগেই তোমায় বললাম, অ্যাকচুয়ালি রবিদ্যুতির সাথে আমার মানে যে রিলেশনটা সেটা হচ্ছে আমার ছবি ভর্গ রিলিজ করেছিল, তো সেখানে রবিদ্যুতি ডিজাইনার হিসাবে কাজ করেছিল, খুব ভালো কাজ করেছে, এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস দিয়েছে। তো তখন থেকে ওর সাথে সম্পর্ক, এবং আজকে যে এই যে অ্যারেঞ্জ করেছে না ও আর এস ক্রিয়েটিভিটা, আমি মানে আমি ঠিকই বলেছি আর এস ক্রিয়েটিভিটা থেকে ও যে এই যে শ্যুটটা অ্যারেঞ্জ করেছে এটা একদম ইউনিক আমার কাছে মনে হয়েছে।
আরে
আমি হতে পারে আমি আরও অন্যান্য জায়গাতে থাকতেও পারে, কিন্তু karwa Chauth যে ব্যাপারে এমনি প্রি ওয়েডিং ওয়েডিং অনেক কিছু আমি দেখেছি শ্যুট, কিন্তু karwa Chauth শ্যুটটা আমার দেখাই প্রথম, বেশ ইউনিক লেগেছে ব্যাপারটা, আমার খুব ভালো লাগছে আজকে সেখানে।
Thank you দাদা, খুব ভালো থাকো, তোমার পুজো ভীষণ ভালো কাটুক।
Thank you so much, তুমিও খুব ভালো থাকো, সবার পুজো ভালো কাটুক। Thank you.
নমস্কার, প্রথমেই বলবো শুভ মহালয়া। তো আজকে এত সুন্দর একটা তোমাদের থিম শুট তুমি তোমরা অর্গানাইজ করেছো, তো আজ কেমন লাগছে?
শুভ মহালয়া। আহ, খুবই ভালো লাগছে এরকম একটা আজকে দিনে আবার আবার একটা শুট অর্গানাইজ করে।
হ্যাঁ, তো তুমি তো স্পেশালি ডিজাইনার, তো এই যে ডিজাইনার আর এই অর্গানাইজার দুটো পার্ট ধরো একটু হলেও আলাদা, তো এই দুটো জিনিস কিভাবে তোমায় মানে এই ডিজাইনার থেকে তুমি অর্গানাইজার, তো এই যাত্রা তোমার কিভাবে শুরু হলো?
অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ডিজাইনিং লাইনে আছি। ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি ডিজাইনার হিসাবেই উম, পরিচিত আমি। তো কনসেপ্টের ব্যাপারে কনসেপ্টগুলো যখন মাথায় আসে তখন সবার সাথে তার কনসেপ্ট ভাবে ওইভাবে শ্যুট করা হয় না। তো তখন থেকেই আহ, আমাদের সবারই একটা আহ, ইয়ে হয়েছিল যে আমরা একসাথে মানে কনসেপচুয়াল শুটের ওপরে অর্গানাইজ করব। ফার্স্ট বলি, আহ, যদি কনসেপ্টের ওপরে বলি, ফার্স্ট কনসেপ্ট দিয়েছিল আমার মেয়ে অর্জুজা ভৌমিক, যেটা বাচ্চাদের এখন হয় আর কি, নতুন নতুন কনসেপ্টগুলো আসে। তারপরে সেটাকে নতুন রূপ দান করা হচ্ছে সুদীপম দাসের, আর আমি পিছনে ছিলাম অ্যাজ আ ডিজাইনার।
আচ্ছা, তো এখন তো অনেক দেখেছি আমরা প্যাকেজ শুট, ব্রাইডাল শুট, মানে এগুলো তো একটা চলতেই থাকে, তো তোমরা সেখান থেকে বেরিয়ে একটা কনসেপ্ট শুট করছো, তো এটাতে কোনো সমস্যা হয়নি?
এখানে সমস্যার ব্যাপারটা তো নয়, মানে আমরা যেটা করতে চাইছি, আমরা পুরো ব্যাপারটাকে মানে ব্রেক the shackle ব্যাপারটা করতে চাইছি, মানে যেটা তথাকথিতভাবে হয়ে আসছে, বাট এর বাইরেও একটা এরকম একটা মানে এইভাবে জিনিসগুলো করা যায় বা এই জিনিসগুলো এইভাবে হতে পারে, সেভাবেই আমরা এটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছিলাম।
একদমই তাই। আচ্ছা, তো এবার তোমাদের আপকামিং কি আছে?
আপকামিং আমাদের বেশ কিছু আন্ডার the sleeves রয়েছে, বেশ কয়েকটা প্রজেক্টস রয়েছে। সো আস্তে আস্তে আমরা সেগুলো রিভিল করব। যেমন অলরেডি আজকে মানে লাস্ট তিন দিন ধরে আমরা মানে অন্যরূপে আগমনী যে শ্যুটগুলো হয়েছে, সেই শ্যুটের যে প্যাকেজ, মানে যে শ্যুটের যে আউটকামটা, সেই আউটকামটা অলরেডি আমরা পোস্ট করেছি এবং অসাধারণ আমরা সাপোর্ট পেয়েছি এবং আশা করি ভবিষ্যতেও পাবো। আর এটা নিয়ে যদি কারোর কোনো ফিডব্যাক থাকে, কনস্ট্রাকটিভ ফিডব্যাক, অবভিয়াসলি আমরা সেটা নিয়ে এবং পরবর্তী শুটে সেইগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করব।
আহ, তোমরা তো দেখলাম আজ তোমাদের শুটে সায়ন্তনী মজুমদার ছিলেন, আহ, গার্গী সেনগুপ্ত ছিলেন, তো আবার নিউ ফ্রেশাররাও ছিলেন। আহ, আহ, দেখলাম দুর্গাপুর থেকেও অনেক দূর থেকেও ওনারা এসেছেন। তো এই যে ফ্রেশাররা যারা তোমার সাথে যোগাযোগ করবে, কিভাবে তারা যোগাযোগ করবে?
আমাদের অলরেডি পেজে অলরেডি ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ওখানে কন্ট্যাক্ট করলে নিশ্চয়ই আমাদের আমরা অবভিয়াস তখনই আমরা রেসপন্স করে দেবো। তো রেসপন্স করলে তখন সেইভাবে তারপর আমরা কোঅর্ডিনেট করে নেবো।
তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে অনির্বাণ।
আহ, প্রথমেই জেনে নেবো, আজকে তো মহালয়া, তো আজ থেকে তো দেবীপক্ষের সূচনা শুরু। আর তুমি
অবভিয়াসলি মাতৃপক্ষের শুরু, পিতৃপক্ষের অবসান, যেটা আমরা জানি সবাই।
হ্যাঁ,
আহ, আজ হ্যাঁ হুম।
আর আজ এই মহালয়ার দিনে শুটে এসছো, তো কেমন লাগছে?
দেখো, যে কোনো ধরনের শ্যুটই অবভিয়াসলি এনার্জেটিক হয়, খুব ভালো হয় অবভিয়াসলি। আজকেও তার আহ, কোনো এর থেকে ডেফিনেটলি বাইরে না, আজকেও শ্যুট ডেফিনেটলি খুব ভালো হয়েছে। অ্যান্ড রবিজ্যোতির সাথে পরপর অনেক কটাই শ্যুট হলো এবং not only that, ও আহ, খুব ক্লোজ আমার একজন। রবিজ্যোতি শ্যুটে এসে ডেফিনেটলি খুব ভালো লাগে। আর এস ক্রিয়েটিভিটার শ্যুটে এর আগেও আমি এসেছিলাম, এর আগেও ওর সাথে শ্যুট হয়ে গেছে, সেগুলো অলরেডি আমাদের কাজ পোস্টও হয়েছে। আজকে কিছু জিনিস যে কনসেপ্টগুলো হচ্ছে সেগুলো ফর karwa চৌথের জন্য কিছু প্ল্যান আমাদের আছে, আহ, সেটা আমরা অবভিয়াসলি আপনারা চোখ রাখবেন আর এস ক্রিয়েটিভিটার পেজে, ডেফিনেটলি জানতে পারবেন আপকামিং যে আপডেটসগুলো আমাদের আছে বা যেগুলো আসছে, ও যা যা নতুন নিউ নিউ কিছু কনসেপ্ট ও যেগুলো নিয়ে আসতে চলেছে সেগুলো সত্যি খুব ভালো। এবং বাকি জিনিসটা জানতে গেলে ওর পেজে পেজে কাইন্ডলি আপনারা চোখ রাখবেন বা ওকে ফলো করবেন। ডেফিনেটলি আরো ভালো ভালো শুট আগামী দিনে আশা করছি যে ডেফিনেটলি সেগুলো হবে।
তোমার নাম আর তুমি কোথা থেকে আসছো?
আমার নাম অদ্রিজা ভৌমিক আর আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
আহ, তুমি তো আহ, আচ্ছা, মডেলিং কতদিন ধরে কাজ করছো?
আমি মডেলিং দু বছর হয়ে গেছে।
আচ্ছা, তো আজকে তো তোমার মায়েরই শুট, মানে মায়ের কাছেই তুমি শুটটা করছো, তো কেমন লাগছে?
আমার খুব ভালো লাগ ভালো লাগছে, কারণ আমার মা এই শ্যুটটা অর্গানাইজ করেছে।
আচ্ছা, তো এর আগে বাইরে কোথাও শুট করেছো?
আমার মায়ের অর্গানাইজ শ্যুটই করেছি আর অন্য শ্যুটও করেছি।
বাহ, তো সামনে পুজোতে কি প্ল্যান তোমার?
সামনের পুজোতে আমি আমাদের পাড়ায় দুর্গা পুজো হয়, সেখানেই কাটাবো।
ওকে, খুব ভালো কাটুক তোমার পুজো। তোমার নাম এবং তুমি কোথা থেকে এসছো?
আমি, আমার নাম রিমা রুদ্র, আমার বাড়ি দুর্গাপুরে, আমি এখানে টলিগঞ্জে থাকি।
আহ, তো সামনেই তো পুজো, তো পুজো নিয়ে তোমার প্ল্যান কি?
অনেক প্ল্যান করেছি পুজো নিয়ে, বাট এখন দেখা যাক কতদূর কি করতে পারি।
তো আজ তো বেশ ভালো দিনে একটা শুট হচ্ছে, যেহেতু মহালয়া, তো আর এস ক্রিয়েটিভিটাতে শুট করতে এসছো, তো কিরকম লাগছে আজ ফিলিংসটা?
মহালয়া খুব ভালো লাগছে, দিদির সাথে তো আগেও কাজ করেছি, কোনো কিছু বলার নেই, কাজ করতে আমার খুব ভালো লাগছে।
তো কতদিন ধরে মডেলিং প্রফেশনে রয়েছো?
তিন বছর।
আচ্ছা, তো আপকামিং তোমার কি কাজ আসছে আমরা দেখবো?
আপকামিং এখন অবধি সেরকম কিছু ঠিক নেই, এখন যেহেতু পুজো, তো পুজো নিয়ে এখন অনেক প্ল্যান, তো নেক্সট দেখি কি কাজ আসে। কাজ ভালো কাজ আসলে সবাই জানতেই পারবে।
ওকে, খুব ভালো থাকো, পুজোতে ভীষণ আনন্দ করে কাটো।
একদম একদম, তোমরাও ভালো থেকো, পুজো খুব ভালো কাটাও।